একদিন এক লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরা মাংস চুরি করল। তা দেখে কসাই তার পেছনে তাড়া করল, কিন্তু কিছু দূর গিয়ে সে তার দোকানে ফিরে এলো। এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো প্রাণপণে। অনেকটা পথ যাওয়ার পরে সে পেছন ফিরে দেখল কসাইটা আসছে কিনা। কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর সে এসে পৌঁছল একটা ছোট্ট নদীর কাছে। সে তখন মুখে মাংসের টুকরাটা নিয়ে সেতুর উপর দিয়ে নদী পার হতে লাগলো। সে সময় নদীর পরিষ্কার পানিতে তার প্রতিবিম্ব ভেসে উঠল। লোভী আর বোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মনে করল মাংস মুখে নিয়ে অন্য একটি কুকুর দাঁড়িয়ে আছে। সেই মাংসের টুকরাটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো। সে এবার অন্য কিছু চিন্তা ভাবনা না করে নদীর পানিতে ঝাঁপিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। বহু কষ্টে সাঁতরে তীরে এসে কুকুরটা মনে মনে বলল, আর একটু হলেই মরেছিলাম, লোভে পাপ আর পাপে বিপদ। সে আর কখনো লোভ না করার শপথ নিয়ে বাড়ির পথে হাঁটতে শুরু করল।